গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব ভালো আছো। আর আমি সকাল সকাল স্নান টান করে পুজোর কাজ সেরে নিচ্ছি ঝটাপট করে। আমাদের এইদিকে ঝড় জল হওয়ার কথা আছে, সেই কারণেই। তো এখন সকাল 7টা বাজে। তো এখন আমি সকাল সকাল ঝটাপট আমি পুজোর কাজ সেরে নিয়েছি। তো এইদিকে আমি এবার রান্নার জোগাড় করতে যাব।
তো গাইস পুজোর কাজ সেরে চলে এসেছি। তো ওইদিকে পুজোর কাজ ঝটাপট, সংসারে যাত্রীত কাজ ঝটাপট সেরে নিয়েছি। কারণ হচ্ছে কি আজকে তো ঝড় হওয়ার কথা আছে, তো আমাদের এইদিকে হালকা ঝড় হচ্ছে এখনও বলতে মাঝে সাঝে প্রচণ্ড জোরে ঝড় আসছে, তারপর হচ্ছে গিয়ে ঝড় নেই, আবার ঝড় আসছে, এরকমই হচ্ছে। তো ভয়ও লাগছে, তো তাড়াতাড়ি ওই জন্য ঝটাপট রান্নাও বসিয়ে দিয়েছি। তো আমাদের বাইরে উনুনেই রান্না করতে হয়, তো সেই জন্য ওই উনুনে রান্নাও বসিয়ে দিয়েছি। আর দিদা হচ্ছে গিয়ে সবজি কেটে দিচ্ছে আমাকে আজকে দিদা সবজি কেটে দিচ্ছে। আর আমাদের এদিকে খুব একটা ঝড় হচ্ছে না, হালকা ঝড় হচ্ছে, এই যে দেখো। তো চলো আমি আগে ঝটাপট রান্নাটা সেরে নিয়ে তোমাদের সাথে তারপর কথা বলছি।
তো ফাইনালি আমি একটু ওপরে এসেছি। তো গাইস আজকে আমি একটু ওপরে এসেছি রিলস ভিডিও বানাবো বলে। আর আমাদের এইদিকে ঝড় আর জল আরম্ভ হয়ে গেছে। তো আমাদের ওপরের বারান্দাতে তেমন নেই, তো প্রতিদিন খাও না খাও তো ভিডিও দিতেই হবে। তো ঝড় হলে তুফান হলে সব কিছু সামলে নিয়েও ভিডিও ছাড়তেই হবে, না ছাড়লেই নয়, না ছাড়লেও প্রবলেম এসে যাবে। তো সেই কারণেই চলে এলাম দুপুরের বেলা ঠান্ডার সময় ঘুম নষ্ট করে ভিডিও বানাতে চলে এসেছি। আর এইদিকে আমাদের কেমন ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে দেখো, এই যে দেখো, যেমন ঝড় তেমন বৃষ্টি। তো প্রচুর বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে। আর ওইদিকে দেখাচ্ছি, এই যে দেখো, দেখলে এইদিকে কেমন ঝড় বৃষ্টি হচ্ছে। তো তবুও ওইদিকে রিলস বানাতেই হবে, তো সেই জন্য বানাতে চলে এলাম। তো চলো আমি একটু রিলস ভিডিও বানিয়ে নিই, নিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইস এখন সন্ধে হয়ে এসছে, আর যত সন্ধে হচ্ছে তত ঝড়ের প্রভাবটা বেশি বাড়ছে। তো প্রচণ্ড ঝড় উঠেছে আর সেরকম বৃষ্টি হচ্ছে প্রচুর, আর একদম অন্ধকার করে এসছে। এখন বেলা আছে তবু একদম অন্ধকার করে এসছে। তো চলো আজকের সন্ধ্যাবেলাও তেমন রান্না বান্না কিছু করবো না, একটু পরোটা বানাবো জাস্ট, আর তরকারি আছে ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। এই ঝড় জলের সময় আর বেশি কিছু করবো না।
তো চলো সবাই ভালো থেকো, ঝড় জলের সময় সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে, তোমরা সবাই সুস্থ থেকো। আর এখানে ভিডিওটা শেষ করছি। তো চলো সবাই ভালো থেকো। বাপরে, এই গেটটা চতুর্দিকে শুধু পড়ছে আর উঠছে। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই ফেসবুকে ফলো করে দিও প্লিজ। তো চলো সবাই ভালো থেকো। বাপরে, যেন ওই ডাব গাছটা ভেঙে পড়ে বুঝি। তো চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা।